সৃষ্টি শেষ হয়েছে 10ই মহররম। কোন মহররম? আবার কিছু বিষয়ের ফয়সালা আল্লাহ পাক করবেন সামনে, এখনো কিছু করছেন ফয়সালা, কিছু কুদরতি বিষয়ের ফয়সালা আল্লাহ পাক মুহররমে করছেন, আর কিছু কুদরতি বিষয়ের ফয়সালা আল্লাহ পাক ভবিষ্যতে মুহররম মাসে করবেন। পবিত্র মুহররম মাসের প্রথম জুমায় 1445 হিজরি পার করবার পরে 1446 হিজরির প্রথম জুমায় জুমার নামাজ আদায় করবার উদ্দেশ্যে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হিজরি বর্ষের নতুন বর্ষে নতুন বছরে পদার্পণ করবার তৌফিক দান করেছেন। হিজরি বর্ষের প্রথম মাসের নাম হলো মুহররম। কোন মাস? মুহররম। এই যে মাথা নিচা করে ঘুমাইতেছে, লারা দেন লারা দেন, তো মাথা নিচা কেন? ছায়া থাকেন এদিকে। চেহারা কি এতই খারাপ নাকি? ছায়া থাকবেন, ছায়া থাকবেন, হ্যাঁ হ্যাঁ ছায়া থাকবেন। তো হিজরি বর্ষের প্রথম মাসের নাম মুহররমুল হারাম। দ্বিতীয় মাসের নাম যে কেরা জানি কইছে রজব, সফর না? মুহররম দ্বিতীয় মাসের নাম কি? তৃতীয় মাসের নাম রবিউল আউয়াল, এরপরের মাসের নাম রবিউল সানি, এরপরের মাসের নাম জুমাদাল আউয়াল, এরপরের মাসের নাম জুমাদাস সানি, এরপরের মাসের নাম রজব, তারপরের মাসের নাম শাহবান, এরপরের মাসের নাম কি? শাহবান, এরপরের মাসের নাম রমাদান, এরপরের মাসের নাম শাওয়াল, তারপরের মাসের নাম জি কাদা বা জিল কাদ, এরপরের মাসের নাম জিলহজ। এই 12 মাস আল্লাহ বলছেন ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিনের নিকট, আল্লাহ রব্বুল আলামিনের নিকট ইদ্দাতা আশ-শুহুর, ইদ্দা মানে সংখ্যা, শুহুর মানে মাস, মাসসমূহের সংখ্যা, অর্থাৎ বছরে কয় মাস হবে এর সংখ্যা আল্লাহ পাকের কাছে ইসনা আশারা শাহরা, কয় মাস? 12 মাস। আল্লাহ পাকের কাছে বছর গণনায়, বছরের মাস গণনায় কত মাস হয়? 12 মাস। আল্লাহ পাক এই মাসের নির্ধারণ করে দিয়েছেন, এই সংখ্যা নির্ধারণ করেছেন। মাসের সংখ্যা কে নির্ধারণ করেছেন? আল্লাহ পাক নির্ধারণ করেছেন। কখন থেকে?
ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন ওদিন থেকেই বছরের গণনায় মাস হবে কয়টা? 12টা। এই পর্যন্ত অনেক গণনা আছে, অনেক বর্ষ আছে, চন্দ্রবর্ষ আছে, সৌরবর্ষ আছে, তারপরে খ্রিস্টাব্দ আছে, তারপরে আপনার হিজরি সন আছে, আরও বহু আছে সনের গণনা। কোনো সনওয়ালারা আজ পর্যন্ত 12 মাসে 13 মাস বানাইতে পারে নাই, অথবা 12 মাসকে 11 মাসও বানাইতে পারে নাই। কারণ এটা আল্লাহ পাকের বিধান। ওরা সব কিছু অস্বীকার করে, নাস্তিকরা ওরা আল্লাহরে অস্বীকার করবো, আল্লাহর ইসলামরে অস্বীকার করবো, তার নবীদের অস্বীকার, কোরআন অস্বীকার, সব অস্বীকার করে। কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি গনতে গিয়া 12 মাস কিনলে গিয়া গণস, এটা অস্বীকার কর, এটাও অস্বীকার কর। জানুয়ারি ফেব্রুয়ারি খ্রিস্টাব্দ গনতে গিয়ে, খ্রিস্টাব্দ গনতে গিয়ে, খ্রিস্ট সন গনতে গিয়ে, গণনা করতে গিয়ে হাতে গইনা তুই জানুয়ারি ফেব্রুয়ারি বলতে বলতে 12 মাস গণনা কেমনে করিস? এটা তো আল্লাহর হুকুম, এটা আল্লাহ পাকের বিধান, এটা আল্লাহ পাকের নিদর্শন। আল্লাহ পাককে চিনবার নিদর্শন আল্লাহ পাক মাসের গণনার মধ্যেও রাখছেন যে আল্লাহ যে 12 মাস বানায় দিছেন, এই 12 মাসটাকে কিয়ামত পর্যন্ত কেউ 13 মাস বানাইতে পারবে না। কিয়ামত পর্যন্ত এই 12 মাসকে কেউ 11 মাসও বানাইতে পারবে না। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেন, নিশ্চয়ই মাসের গণনায়, বছরের গণনায় মাস সমূহ 12 মাসে হবে। আল্লাহ পাকের কাছে আল্লাহ পাকের হুকুম অনুযায়ী ইসনা আশারা শাহরা, 12 মাস। কখন থেকে 12 মাসের গণনা শুরু হলো? আল্লাহ বললেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি হয়েছে ওই দিন থেকে 12 মাস গণনা শুরু হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি ওই দিন থেকেই 12 মাসের গণনা। মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে 4টা মাস আছে। কয়টা মাস? 4টা মাস, যেই মাসগুলো হারাম মাস, সম্মানিত মাস। এই সম্মানিত মাসের প্রথম মাস, বছরের প্রথম মাসের নাম কি? মুহররম। সম্মানিত মাসের বছরের প্রথম মাসও মুহররম, সম্মানিত মাসের প্রথম মাসও মুহররম। 2 নম্বর হলো রজব, 3 নম্বর হলো জিলকদ, 4 নম্বর হলো জিলহাজ। এই 4টা মাস আল্লাহ পাকের কাছে অনেক সম্মানিত।
তাইলে মহররম মাস, মহররম অর্থই সম্মানী, মহররম অর্থই মর্যাদাবান, মর্যাদাবান মাস। এই মর্যাদাবান মাস মহররম, মহররম মাসটা মর্যাদাবান, নামেও মর্যাদায়, আর বছর গণনার মধ্যে যে চারটা মাসকে আল্লাহ পাক মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন, ওই মাসেরও প্রথম মাস মহররম। মহররম এদিক থেকে আল্লাহ পাকের কাছে, আমাদের কাছে, সবার কাছে গুরুত্ব বেশি রাখে। মহররম মাসের অনেক বেশি গুরুত্ব। কেমন গুরুত্ব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন মহররম মাসের গুরুত্ব সম্পর্কে। কি বলেছেন? বলেছেন আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাদানুল মুবারকের পরে আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা, কিতাব হলো মুসলিম শরীফের 1163 নম্বর হাদিস। আবু হুরায়রা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাদানুল মুবারকের পরে, রমাদানের রোজার পরে সবচাইতে শ্রেষ্ঠ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ রোজা হলো মহররম মাসের রোজা। কোন মাসের? কারণ কি? আল্লাহ নবী বলেন শাহরুল্লাহ, মুহররমটা কোন মাস? আল্লাহর মাস। মুহররম কার মাস? আল্লাহর মাস। মুহররম আল্লাহ পাকের মাস। আল্লাহ পাকের মাস কেমনে? মুহররম মাস এমন মাস যেই মাসের মধ্যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের ফয়সালা করছেন। অনেক বড় বড় গুরুত্বপূর্ণ বড় বড় কিছু বিষয়ের ফয়সালা করছেন, কিছু কর্ম, কিছু কুদরতি বিষয়ের ফয়সালা আল্লাহ পাক মুহররম মাসে করছেন। তার মধ্যে আসমান জমিনের সৃষ্টির শুরু করছেন মুহররম মাসে। কোন মাসে? মুহররম মাসে। আসমান জমিন সৃষ্টি করতে আল্লাহ পাকের সময় লাগছে 6 দিন। কয়দিন? ফি সিত্তাতি আইয়াম হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ তো সেই সত্তা যিনি আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন মাত্র 6 দিনে। এই 6 দিনে যে সৃষ্টি করছেন এটা ছিল মুহররম মাস। কোন মাস? সৃষ্টি শেষ হয়েছে 10শে মহররম। কোন মহররম? আবার কিছু বিষয়ের ফয়সালা আল্লাহ পাক করবেন সামনে। এখনো কিছু করছেন ফয়সালা, কিছু কুদরতি বিষয়ের ফয়সালা আল্লাহ পাক মুহররমে করছেন, আর কিছু কুদরতি বিষয়ের ফয়সালা আল্লাহ পাক ভবিষ্যতে মুহররম মাসে করবেন। আসমান জমিনকে যেমনি ভাবে আল্লাহ পাক মুহররম মাসে সৃষ্টি করেছেন, ঠিক তদ্রূপ মুহররম মাসের 10 তারিখে আল্লাহ পাক কিয়ামত দিয়ে আসমান জমিনকে ধ্বংস করে দিবেন। মুহররম মাসের 10 তারিখে কিয়ামত প্রতিষ্ঠিত হবে।
কিয়ামত কেমন হবে? ইযা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। কিয়ামত কেমন হবে? আল্লাহ পাক বলেন, সিংগায় ফুৎকার দিবেন হযরতে ইসরাফিল প্রথমবার, এক ফুয়ের কারণে, এক ফু দিবেন, একটা ফু। হুমিলাতিল আরদু ওয়াল জিবাল, জমিন এবং পাহাড় সমূহ শূন্যে উঠে যাবে। ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, প্রচন্ড রকমের একটা ঝাঁকুনি হবে, একটা ঝাঁকুনি, এক ঝাঁকুনির কারণে ওয়ানশাক্কাতিস সামা ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, আসমানগুলো ফেটে চৌচির হয়ে যাবে। ওয়া তাকুনুল জিবাল কালইহিনিল মানফুশ, পাহাড়গুলো ধ্বনিত তুলার মতো, ধুলার মতো উঠতে থাকবে। এই কিয়ামত হবে কয় তারিখে? মুহররম মাসের 10 তারিখে। বোঝা গেল এই মাসে আল্লাহ পাক কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের ফয়সালা করছেন আর কিছু করবেন। বুঝা আসছে?